ভেঙে গেছে, ভাই বারাদার সবাই ঘুমাচ্ছে। আহা, আমরা ট্রেন স্টেশন থেকে আসলাম সিএনজিতে করে অলংকার মোড়। এখন আমরা এই যে সীতাকুণ্ড বাসে উঠতেছি। একটু কমছে, আমরা এই যে গুলগুলা খাইলাম, মামার এখানে ছাতাটা নিলাম, আমাদের এই যে জুতা। অনেকদিন পর ঘুরতে আসছি, আর অনেকদিন ইচ্ছে ছিল এই বিচটাতে ঘুরে দেখব। চারজন মানুষ ছাড়া আর কেউ নাই, এই আমি আর হচ্ছে বস রুবেল, আর ওদিকে আমাদের টিকটক সেলিব্রিটি দুজন টিকটক করায় ব্যস্ত। আসছি রেল স্টেশনে, আমাদের ট্রেন দেখাচ্ছে রাইট টাইমে আসবে। আমরা অনেক দূরে যাব, কোথায় যাব কালকে সকালে দেখতে পারবেন ইনশাল্লাহ। কোথায় যাব বলা যাবে না। সাফায়াত তার লাইফে প্রথম দেশের বাইরে যাচ্ছে।
মালয়েশিয়া।
কই যাচ্ছেন?
মালয়েশিয়া।
বস, তার বস চশমাটা, এই যে সেই বস চশমা, এই যে BOSS বস চশমা পরে রেডি। এই হচ্ছে প্ল্যাটফর্ম আমাদের। ট্রেন কখন আসবে জানি না, তো ট্রেন সবসময় লেট করে, আজকে দেখা যাক।
অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ,
কেবিনে গেলে মিনিমাম এক সপ্তাহ আগে বলা যেত, মানে বললে তাহলে এটা হইতো, তাহলে আওয়া হইতো না আর কি।
তাহলে কাটা যায় আর কি। রাইট, আমরা চলে আসছি চট্টগ্রামে। Welcome to Chattogram. আমাদের সামনে একটা তিমি মাছ লাফালাফি করতেছে। এখন বাজে ভোর 4টা,
ঘুমটা একবারে তেমন ভাবে হয় নাই, মাত্র অল্প একটু ঘুম হইছে।
বেশি না, বস সারা রাতি ঘুমাইছে, সাফায়াত তো ঘুমাইতে দেয় না, খুব ডিস্টার্ব করছে। এখন কোথায় যাবো জানি না, দেখা যাক, সামনে যাই,
আর এক ঘন্টা ঘুমাইতে পারলে ভালো হইতো।
ভালো হইতো। হ্যাঁ, ভেঙে গেছে, ভাই বারাদার সবাই ঘুমাচ্ছে। আহারে ঘুম রে, এরম ঘুম আমরা ঘুমাইতে পারি না, তাই না? আমরা ট্রেন স্টেশন থেকে আসলাম সিএনজিতে করে অলংকার মোড়। এখন আমরা এই যে সীতাকুণ্ড বাসে উঠতেছি সীতাকুণ্ড যাওয়ার জন্য। আমরা সীতাকুণ্ড বাজার থেকে বাউখালী বিচের উদ্দেশ্যে যাচ্ছি। সিএনজি ভাড়া নিচ্ছে 250 টাকা। গুলিয়াখালী সি বিচে প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে। এখন এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব সেটাই চিন্তা করতেছি।
কোনো পর্যটক নাই আজকে। খুব সকাল সকালে আমরা চলে আসছি। এখন বাজে সকাল 6টা। বৃষ্টিটা কমলে আমরা হেঁটে হেঁটে ভিতরে চলে যাবো ইনশাল্লাহ। এটা পুরি আর আছে যে গুলগুলা,
চা পুরি গুলা চা।
এটা কত করে? এটা কত করে গুলগুলা?
10 টাকা।
এই ছোট মাল 10 টাকা।
বুঝলেন দুনিয়াতে বাংলা।
এই তো বাচ্চা, আমার ছেলের বাচ্চা নুনুর মতো। একটু কমছে, আমরা এই যে গুলগুলা খাইলাম, মামার এখানে ছাতাটা নিলাম। আমাদের এই যে জুতা ব্যাগ ট্যাগ সব এখানে রাখা হয়েছে।
এই যে কালগিরি না ওয়াশরুম, আপনারা আস্তে আস্তে দোকানে এগুলো।
সাফায়াত পুরো রেডি, বাইরে এই যে বসও রেডি। আমরা এখন যাব বিচের দিকে। বৃষ্টির কারণে খুব পিছলে হয়ে গেছে। হ্যাঁ, মানে এই রাস্তায় যে কিভাবে হাইটে যাব, ডাইনে বামে যাওয়ার সুযোগ নাই, দুদিকেই পানি। এই একটা রাস্তা নতুন করা হয়েছে, বাট খুবই বাজে অবস্থা। একটু রাস্তা যেতে কত সময় লাগবে কে জানে, যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। আমার হাতে হচ্ছে ম্যানগ্রোভ বন, আর এই হচ্ছে বিশাল ধুধু প্রান্তর, দূরে পাহাড় দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটা লোকেশনে আমরা চলে আসছি আজকে। এই পিছলা রাস্তায় হাঁটাটা খুব কষ্ট হচ্ছে, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। আমরা অলমোস্ট চলে আসছি বিচের কাছাকাছি, প্রায় 15 মিনিট যাবৎ হাঁটতেছি এই রাস্তায়। যখন জোয়ার আসে এই জায়গাগুলো ডুবে যায়, তখন এই বিচের আসল যে সৌন্দর্যটা সেটা ওরকম ভাবে দেখা যায় না। আসছি গুলিয়া পুরা বিচ সীতাকুণ্ডতে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই ছাতা সাথে আছে, বৃষ্টি থেমে গেছে, বাট যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আমার পিছনেই দেখা যাচ্ছে এই দোকানগুলো যদি না থাকতো আমার মনে হয় যে প্রকৃতির সৌন্দর্যটা আরো সুন্দরভাবে আমরা উপলব্ধি করতে পারতাম। যাই হোক, এটা থাকবেই, কিচ্ছু করার নাই। তো ভালো লাগতেছে, অনেক দিন পর ঘুরতে আসছি। আর অনেকদিন ইচ্ছে ছিল এই বিচটাতে ঘুরে দেখব, বাট ফাইনালি আসতে পারছি আলহামদুলিল্লাহ। তো খুব বেশি লোকজন নাই বললেই চলে, সম্ভবত একমাত্র টুরিস্ট আমি, আর কেউ নাই এখানে। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা লোকেশনে চলে আসছি। বৃষ্টি হচ্ছে বাইরে অনেক।
এখান দিয়ে কিভাবে যাব জানি না, কারণ যে কোনো মুহূর্তে পায়ের মধ্যে বেঁধে যেতে পারে, আবার কাদা হচ্ছে নরম। সব মিলে একটু ভয়ে ভয়ে যাচ্ছি বিচের দিকে। না আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে শক্ত মাটি, দেখা যাক তারপরে কি অবস্থা হয়। এই চলে আসছি আমরা বিচে, আমরা চলে আসছি বিচের কাছে। সকাল সকালে চলে আসলাম, that's why সুন্দর লাগছে জায়গাটা। চারজন মানুষ ছাড়া আর কেউ নাই, এই আমি আর হচ্ছে বস রুবেল, আর ওদিকে আমাদের টিকটক সেলিব্রিটি দুজন টিকটক করায় ব্যস্ত। বাট অনেক সময় নিয়ে নিছি, এখন ব্যাক করব, আর অনেক জায়গায় যেতে হবে। তো খুদা হাফেজ, আবার দেখা হবে। খুবই কর্দামত্ত রাস্তা, এখানে পার হওয়া মানে, এই রাস্তা পার হওয়া মানে বিশাল কিছু একটা বিগ অ্যাচিভমেন্ট। হ্যাঁ, কোন পথে যাব? হ্যাঁ ভাই আপনি আসেন, তারপর দেখি কি অবস্থা। কয়জন পড়ছে রাস্তায়? শতকরা 10 জনের মধ্যে 2 জন পড়ে আর কি রাস্তায়। ওরে আল্লাহ রে আল্লাহ, কই আইছি আমরা? মারছে। বিয়ে হইব না? এই যে ভিডিও কলে মামার।